তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update. তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমাদেরকে একটা শেয়ার করতে চলে এসেছি আমি এই ভিডিওতে। তো mohunbagan শিবিরের কোচ জোসে মোলিনা তো গতকাল ম্যাচ হারার পর প্রেস কনফারেন্সে কি বলল, আবারও কিন্তু অজুহাত দিল সে, মানে কি প্লেয়ারদের অজুহাত। তো প্লেয়ারদের দোষেই নাকি গতকাল ম্যাচটা হেরেছে। তো বললো প্লেয়ার্সরা এখনও পর্যন্ত তাদের সেরাটা দিতে পারছে না, প্লেয়ার্সরা গুছিয়ে খেলতে পারেনি, বল কন্ট্রোল করতে পারেনি, পাস প্রচুর ভুল হয়েছে তাদের। তো হ্যাঁ, অবশ্যই আমরা কালকে দেখেছি mohunbagan এ প্রচুর পরিমাণে পাস মিসিং হয়েছে। কোচ জোসে মোলিনা যে পুরোটা কথাটা যে খারাপ বলেছে তা নয়, সঠিক প্লেয়ারদেরও কিছু দোষ আছে। তবে সবথেকে বড় দোষ কিন্তু কোচ জোসে মোলিনা, সেটা কিন্তু নিজে এড়াতে পারে না, কারণ ঠিকঠাক করে তাকে নামাতে হবে, প্লেইং ইলেভেন কোনখানে কাকে নামাতে হবে সেটাও বলতে হবে। এবং সবথেকে বড় বিষয়, সে কিন্তু বললো আমি সাহাল আব্দুল সামাদকে পুরোপুরি একটা ট্রাম্প কার্ড হিসেবে নামিয়েছিলাম যাতে ম্যাচটা ফেরাতে পারে সে। তো সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদ কিন্তু মাঠে থাকতে পারেনি, চোট পেয়ে কিন্তু মাঠ ছাড়ে। তাহলে সেই কারণেই কিন্তু আমরা গতকাল ম্যাচ হারি। মানে এরকমই কিন্তু অনেক রকম অজুহাত দিয়ে সে বিষয়টাকে হ্যান্ডেল করেছে এবং সমর্থকরা কিন্তু প্রচুর পরিমাণে রেগে রয়েছে কোচ জোসে মলিনার উপরে। নেক্সট ম্যাচ কিন্তু তাকে পুরোপুরি কামব্যাক করতে হবেই। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, যেটা খবর সূত্রে জানা যাচ্ছে এবং যেটা খবর সবাই বলছে বা আসছে, যে Habasকে কিন্তু আবার mohunbagan শিবিরে ফেরানো উচিত। তো আমাকে আমা আমি যদি এক্ষুনি দেখি যে কোচ জোসে মলিনাকে বাদ দিয়ে অ্যান্টোনিও লোপেস Habasকে আবার কোচ হিসেবে mohunbagan ম্যানেজমেন্ট নিয়ে আসছে, এই খবরটা শুনলে আমি খুব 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 খুশি হব। তবে কিন্তু এই জিনিসটা পুরোপুরি ভুল, Habas কোনো রকমই আসবে না আর mohunbagan শিবিরে, এটা একটু ছড়ানো হচ্ছে আপডেট হিসেবে। কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas এখন ইন্টার কাশির কোচ, সে কোনো রকমই mohunbagan এর আর কোচিং করতে পারবে না। তো হ্যাঁ, এবার যদি mohunbagan শিবিরে অ্যান্টোনিও লোপেস Habasের কোচিং নিয়ে যদি কিছু কথা বলা হয়, অসাধারণ একটা কোচিং আমরা আগের বারে দেখেছি, প্রচুর পরিমাণে ম্যাচ জিতেছে, মানে mohunbagan ম্যাচ সেরকম হারেই নেই, মানে এই মরশুমে যে তিন গোলে হারলো mohunbagan, এরকম ম্যাচ হারেই নেই। মানে এত বাজে পারফরমেন্স কিন্তু অ্যান্টোনিও লোপেস Habasের আন্ডারে কিন্তু দেয়নি। অ্যান্টোনিও লোপেস Habas mohunbagan টিমটাকে বোঝে, কিভাবে তাকে খেলাতে হবে সব রকম জানে, এমনকি লিগ শিল্ড জেতালো, ফাইনালে তুললো, ফাইনালে নয় পারফরমেন্স খারাপ দিয়ে ম্যাচটা হেরেছে, তবে অনেক দূর এগিয়েছে। অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু সে জানে mohunbagan টিমটাকে। সেক্ষেত্রে জোসে মোলিনা কিন্তু, কোচ জোসে মোলিনা কিন্তু সেরকম পারফরমেন্স দেওয়াতে পারছে না mohunbagan টিমকে। অ্যান্টোনিও লোপেস Habas অবশ্যই সেরা ছিল, সেরা থাকবে, সেরা আছে অ্যান্টোনিও লোপেস Habas। তো যাই হোক, লোপেস Habasকে যদি গত কোনো কোনোভাবে যদি ফেরানো যায় আমি তো অবশ্যই খুশি হব, খুশি হব না তা তো নয়। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan এর সাত নম্বর বিদেশি নুনো রাইসকে খুব শিগগিরই আইএসএলে রেজিস্টার করানো উচিত। আমি কিন্তু লিখেছি রেজিস্টার করানো হোক, অবশ্যই করানো উচিত, কারণ mohunbagan ডিফেন্স খুব পরিমাণে খারাপ পারফরমেন্স দিচ্ছে। টম অ্যালডারেট কিন্তু একদম চলবে না। যদি অ্যালবার্টো রড্রিগেজ আদৌ যদি না ম্যাচ ফিট না হতে পারে, প্রায় যদি তিন চারটে ম্যাচ তাকে যদি বাদ হতে হয়, খেলতে যদি না পারে, তাহলে অবশ্যই অ্যালবার্টো রড্রিগেজকে পুরোপুরিভাবে বসিয়ে দিক। কারণ একটা তো সেকেন্ড বিদেশি প্লেয়ার অবশ্যই রাখবে যে ফিট থাকবে, যে নুনো রাইস যদি রেজিস্টার হয় আইএসএলে একাই কিন্তু যে কন্ট্রোল করতে পারবে তা কিন্তু নয়। ফুল ম্যাচটা হয়তো দুটো বিদেশিকেও খেলাতে পারে, হয় আপ টু আপ করে খেলাতে পারে, মানে হাফ টাইমের পর দেখা গেল নুনো রাইসকে সত্তর মিনিটের মাথায় তুলে টম অ্যালডারেটকে ফ্রেশ লিগ নামালো, সেরকম করতে গেলে কিন্তু টম অ্যালডারেটকে দলে রেজিস্টার করে রাখতে হবে। আমার দরকার অ্যালবার্টো রড্রিগেজ যদি না খেলতে পারে, চোট যদি তার প্রচুর পরিমাণে থাকে, তাকে আনরেজিস্টার করা, না হলে টম অ্যালডারেটকে আনরেজিস্টার করিয়ে নুনো রাইসকে যত সম্ভব তাড়াতাড়ি mohunbagan শিবিরে রেজিস্টার করানো হোক ডিফেন্সের জন্য, কারণ খুব খারাপ ডিফেন্স mohunbagan শিবিরে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।